আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম OH Discussion Hub-এ। আমি হাসান আর আমার সাথে আছেন উমর। আজ আমরা আলোচনা করব রাজনীতিতে বহুল প্রচলিত দুটি ধারণা নিয়ে, আর তা হলো বাম ও ডান রাজনৈতিক দল।
ধন্যবাদ হাসান। আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি।
হ্যাঁ উমর, প্রথমে যদি বলতেন বাম ও ডান রাজনৈতিক দল বলতে আসলে আমরা কি বুঝি?
রাজনৈতিক দলগুলোর মধ্যে ডান ও বাম শব্দগুলো রাজনৈতিক আদর্শের ভিত্তিতে শ্রেণীবদ্ধ করার একটি প্রচলিত পদ্ধতি। এটি মূলত ফরাসি বিপ্লবের সময়কার সংসদীয় বিতর্কের প্রেক্ষাপট থেকে উদ্ভূত।
ডানপন্থী রাজনৈতিক দলগুলোর বৈশিষ্ট্য এবং মূলনীতিগুলো কেমন?
ডানপন্থী সাধারণত ঐতিহ্য, প্রথা ও সামাজিক স্থিতিশীলতার উপর জোর দেয়। তারা ব্যক্তিগত উদ্যোগ, মুক্তবাজার অর্থনীতি ও সীমিত সরকারি হস্তক্ষেপের পক্ষে থাকে। জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধ ও আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল হয়। ডানপন্থী দলগুলো সাধারণত পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার পক্ষে থাকে। তাদের মূলনীতি হলো ব্যক্তি স্বাধীনতা ও সম্পত্তি অধিকার রক্ষা করা, সামাজিক শৃঙ্খলা বজায় রাখা এবং জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা করা।
আচ্ছা, বাংলাদেশে ডানপন্থী রাজনৈতিক দল কোনগুলো?
বাংলাদেশের ডানপন্থী দলগুলোর মধ্যে অন্যতম হলো বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এছাড়া আছে জাতীয় পার্টি, জামাতে ইসলাম, জাকের পার্টি ইত্যাদি আর কি।
এবার বামপন্থী রাজনৈতিক দল সম্পর্কে যদি বলতেন।
বামপন্থীরা সামাজিক সমতা, ন্যায় বিচার ও পরিবর্তনের পক্ষে থাকে। তারা শ্রমজীবী মানুষের অধিকার, সামাজিক নিরাপত্তা ও সরকারি কল্যাণমূলক কর্মসূচির উপর জোর দেয়। বৈষম্য, দরিদ্র ও সামাজিক অবিচারের বিরুদ্ধে সোচ্চার হয়। বামপন্থী দলগুলো সাধারণত সমাজতান্ত্রিক বা সাম্যবাদী অর্থনৈতিক ব্যবস্থার পক্ষে থাকে। তাদের মূলনীতি হলো সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করা, শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা করা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
ও, দারুণ। বাংলাদেশে বামপন্থী রাজনৈতিক দলগুলোর উদাহরণ কি?
বাংলাদেশে বামপন্থী দলগুলোর মধ্যে অন্যতম হলো Bangladesh Communist Party, Bangladesh Workers Party, Basad, JASAD ইত্যাদি।
বাম ও ডান রাজনৈতিক দলগুলোর মধ্যে মূল পার্থক্যগুলো কি?
প্রধান পার্থক্যগুলো হলো সামাজিক পরিবর্তন, যেমন বামপন্থীরা দ্রুত সামাজিক পরিবর্তনের পক্ষে থাকে এবং সামাজিক বৈষম্য দূর করতে চায়। কিন্তু ডানপন্থীরা ঐতিহ্য ও স্থিতিশীলতার উপর জোর দেয় এবং ধীর গতির সামাজিক পরিবর্তন পছন্দ করে। আবার অর্থনৈতিক নীতি, বামপন্থীরা সরকারি হস্তক্ষেপ এবং সামাজিক কল্যাণমূলক কর্মসূচির মাধ্যমে অর্থনৈতিক সমতা আনতে চায়। কিন্তু ডানপন্থীরা মুক্তবাজার অর্থনীতি এবং ব্যক্তিগত উদ্যোগের ওপর জোর দেয় এবং সরকারি হস্তক্ষেপ কমাতে চায়।
সামাজিক মূল্যবোধের ক্ষেত্রে বামপন্থীরা সাধারণত ধর্মনিরপেক্ষতা, সামাজিক ন্যায় বিচার এবং সংখ্যালঘুদের অধিকারের উপর জোর দেয়। আর ডানপন্থীরা প্রায়শই ঐতিহ্য, ধর্মীয় মূল্যবোধ, জাতীয়তাবাদ এবং আইন শৃঙ্খলার উপর জোর দেয়। ব্যক্তি স্বাধীনতা বনাম সামাজিক সমতা। ডানপন্থীরা ব্যক্তি স্বাধীনতার উপর বেশি গুরুত্ব দেয়, কিন্তু বামপন্থীরা সামাজিক সমতার উপর বেশি গুরুত্ব।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর আলোচনা করেছেন। আহ, বাংলাদেশের রাজনীতিতে এই দুই ধারার দলের প্রভাবটা কেমন যদি বলতেন।
বাংলাদেশের রাজনীতিতে ডান ও বাম উভয় ধারার দলগুলোরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিভিন্ন সময়ে এদের মধ্যে জোট ও মেরুকরণের মাধ্যমে রাজনৈতিক পরিস্থিতি প্রভাবিত হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে এই দুই ধারার দলগুলোর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদর্শ এবং দেশের রাজনৈতিক ও সামাজিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলে।
আপনার মতে কোনটি ভালো, ডান না বাম?
আসলে ডান বা বাম কোনটি ভালো তা নির্ভর করবে ব্যক্তির রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের ওপর। উভয় ধারার দলেরই কিছু ইতিবাচক ও নেতিবাচক দিক রয়েছে। একটি সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থায় উভয় ধারার দলেরই সহাবস্থান ও গঠনমূলক ভূমিকা প্রয়োজন। কিন্তু এখানে আপনাকে যদি কোনো ব্যক্তি যে রাজনৈতিক নেতা হবে, সে যদি ভালো হয়, সে বাম হোক বা ডান হোক, সে দেশের এবং সমাজের জন্য ভালো কাজ করবে।
অসংখ্য ধন্যবাদ ওমর, এত সুন্দর করে বিষয়টি বুঝিয়ে বলার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমাদের আজকে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্টে বলবেন আপনি ডান না বাম। আমরা অবশ্যই আপনার মতামতকে শ্রদ্ধা জানাবো। ধন্যবাদ।